দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এক নজরে দেখুন নির্মলা সীতারমনের 9টি বড় ঘোষণা। 9টি বড় ঘোষণা কি করলেন বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। বাজেট বক্তৃতায় একাধিক বড় ঘোষণা করেছেন তিনি। আসুন এক নজরে দেখে নেওয়া যাক নির্মলা সীতারমনের 9টি বড় ঘোষণা। 2024 সালের বাজেটে সোনা রূপোর উপর আমদানি শুল্ক কমানোর ঘোষণা করা হয়েছে। এর জেরে দাম কমছে সোনার উপর 10% থেকে কমিয়ে তা 6% করা হয়েছে। Mobile phone, mobile charger, PCB এবং লিথিয়াম ব্যাটারির উপরও আমদানি শুল্ক কমাবে কেন্দ্র। এর জেরে মোবাইল ফোন এবং সৌর বিদ্যুতের দাম কমবে। ওষুধের দামে নজর দিয়েছে মোদী সরকার। 3টি ক্যান্সারের ওষুধে আমদানি শুল্ক তুলে নেওয়া হয়েছে। এর জেরে ওই 3টি ওষুধের দাম কমবে। আয়কর ক্ষেত্রেও চাকরিজীবীরা রেহাই পাবেন বলে জানিয়েছেন সীতারমন। নয়া কর কাঠামোর স্ল্যাবে পরিবর্তন এসেছে। 0 থেকে 3 লক্ষ টাকা রোজগারে কোনো কর দিতে হবে না। 3 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত 5% কর, 7 থেকে 10 লক্ষ টাকায় 10% কর, 10 থেকে 12 টাকা রোজগারে 20% কর এবং 15 লক্ষ টাকার বেশি রোজগারে 30% কর দিতে হবে। নতুন কর কাঠামোয় স্ট্যান্ডার্ড ডিডাকশন বাড়ানো হয়েছে। 50,000 থেকে তা বাড়িয়ে 75,000 করা ঘোষণা করেছে নির্মলা। অমৃতসর থেকে কলকাতা পর্যন্ত অর্থনৈতিক করিডোর তৈরির কথা ঘোষণা করেছে নির্মলা সীতারামন। এই করিডোর পূর্ব ভারতের সার্বিক উন্নয়নে ত্বরান্বিত করবে বলে আশা কেন্দ্রীয় অর্থমন্ত্রী। পরিকাঠামো উন্নয়নের জোর কেন্দ্রের। চলতি অর্থবর্ষে পরিকাঠামো উন্নয়নের জন্য খরচ করা হবে 11.11 লক্ষ কোটি টাকা। এই টাকা ভারতের জিডিপির 3.4%। আমদানি শুল্ক বৃদ্ধি করায় প্লাস্টিক জাত দ্রব্যের দাম বৃদ্ধির আশঙ্কা রয়ে যাচ্ছে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল 9টি নির্মলা সীতারমনের ঘোষণা।